সম্মানিত প্রাণপ্রিয় আমার প্রিয় বন্ধুরা, জীবনের প্রথম ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমি ইউটিউব চ্যানেল বিগত এক বছর আগে আমি এই চ্যানেলটি খুলেছিলাম, এমনিতেই খুলেছিলাম, কিন্তু তেমন একটা চালাই নাই। বর্তমান ইউটিউব চ্যানেল চালানোর জন্য প্রস্তুত নিয়েছি, বা 10-15 দিন ধরে সঠিকভাবে কাজ করে যাচ্ছি। তো যে যেখান থেকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, আশা করি সকলেই আমার এই চ্যানেলসে যুক্ত হয়ে যাবেন, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আশা করি আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে অগ্রসর হতে পারবো ইনশাআল্লাহ। আমি ইসলামিক ভিডিও নিয়ে কাজ করি, আপনারা যদি সাপোর্ট করেন, সহযোগিতা করেন, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো লক্ষ্য উদ্দেশ্যের দিকে, যদি আপনারা সহযোগিতা করেন, পাশে থাকেন। তাই আপনাদের একান্ত ভালোবাসা কামনা করি, আপনারা সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমরা যেন যারা ইউটিউব নিয়ে কাজ করব, সকলে যেন সফলতার পথে আসতে পারে। সকলের প্রতি থাকবে শ্রদ্ধা ও ভালোবাসা। একে অন্যকে যদি আমরা সহযোগিতা করি, সাপোর্ট করি, ভালোবাসা দেই, ভিডিও দেখার পর কমেন্ট করি, তাহলে সবাই এগিয়ে যাবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, সম্মানিত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার বন্ধুরা, সকলের প্রতি থাকবে আমার অভিনন্দন ও ভালোবাসা। যে যেখান থেকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন বা আমাকে দেখতে পাচ্ছেন, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা যদি আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করেন, সহযোগিতা করেন, তাহলে এগিয়ে যেতে পারবো। কারণ সাপোর্ট ছাড়া কেউ এগিয়ে যেতে পারবে না। তাই আশা করি আপনারা সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আমরা একে অন্যের প্রতি ভালোবাসা দেখাবো, সহযোগিতা করব, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা একে অন্যের সাথে সংযুক্ত হয়ে যাই, একে অন্যের সাথে ভালোবাসা গ্রহণ করি, একে অন্যের সাথে যুক্ত হয়ে যাই, তাহলে সকলেই যার যার স্থান থেকে এগিয়ে যেতে পারবে, আমার বিশ্বাস ইনশাআল্লাহ। তাই আসুন আমরা হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে একে অন্যের পাশে দাঁড়াই, কারণ এখানে তো ভাই টাকা পয়সা লাগছে না। আপনি যদি আমাকে সাপোর্ট করেন, আমি যদি আপনাকে সাপোর্ট করি, এতে তো কোনো টাকা পয়সা লাগে না, খালি কয়েক সেকেন্ডের ব্যাপার। একটা কমেন্ট করলেন আমার ইউটিউব চ্যানেলে বা আপনার ইউটিউব চ্যানেলে আমি সাবস্ক্রাইবার হয়ে গেলাম, যুক্ত হয়ে গেলাম বা বন্ধু হয়ে গেলাম, এতে করে এগিয়ে যাবে সবাই। তাই আসুন আমরা একে অন্যের প্রতি সহনশীলতা গ্রহণ করি, তাহলে এগিয়ে যেতে পারবো। আমার এক ভাই আমার ইউটিউব চ্যানেল লাইভে জয়েন হয়েছে, এমডি রনি ভাই, গাজীপুর। হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় ভাই, আল্লাহর অশেষ রহমতে মেহরবানিতে ভালো আছি। একটু ট্রাই করলাম ভাই, কিভাবে লাইভে আসে, অনেক দিন ধরে চেষ্টা করি কিন্তু পারি না, আজকে হয়ে গেল হঠাৎ করে। দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন একটু জানাবেন। আপনার প্রতি থাকবে শ্রদ্ধা ও ভালোবাসা ইনশাআল্লাহ। আর যে সমস্ত বন্ধুরা ওয়াচিংয়ে আছেন, যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দেব ইনশাআল্লাহ। অনেক বন্ধুরা দেখা যায় ইউটিউবে ভিডিও ছাড়ে বা অনেকে সঠিক পরামর্শ দেয়, অনেকে পরামর্শ সঠিক হয় না। তাই যারা সঠিক পরামর্শ দেয় তাদের সঠিক পরামর্শ নিয়ে আমরা কাজ করব, যাতে করে আমরা সফলতার পথে অর্জন করতে পারি। এমডি রনি ভাই, আমি আপনার জন্য দোয়া করি ভাই, ইনশাআল্লাহ ভাই, আপনার জন্য আমিও দোয়া করি, আপনিও যেন আপনার স্থান থেকে লক্ষ্য উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে পারেন সফলতার পথে, সেই দোয়া করি। আপনি গাজীপুর থেকে, গাজীপুর কোন থানা থেকে দেখছেন ভাই? আমিও কিন্তু গাজীপুর থেকেই বর্তমান লাইভটি করছি। আমি বর্তমান গাজীপুরে অবস্থানরত আছি, আমি জব করি। এজন্য হঠাৎ করে অনেক দিন ধরে মানে লাইভ কিভাবে করে জানি না, আজকে হঠাৎ করে আমি কই দেখি একটু টিপাটিপি করি, ঘাটাঘাটি করি, দেখা যায় হঠাৎ করে দেখলাম লাইভ চালু হয়ে গেল। এজন্য আলহামদুলিল্লাহ, আশা করি মাঝে মাঝে আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসব বা ইসলামিক সঙ্গীত বা কোরআন তেলাওয়াত নিয়ে কথা বলবো। আজকে তো হঠাৎ করে চলে আসলাম, মানে কোনো কিছুই ভাবতে পারি না যে লাইভটা চালু হয়ে যাবে। দেখি চালু হয়ে গিয়েছে, এই জন্য একটু কথা বলছি আপনাদের মাঝে। ইনশাআল্লাহ সামনে প্রস্তুত নিয়ে আসব, কি বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে কথা বলবো এবং কিভাবে কথা বললে আপনারা উপকৃত হতে পারবেন, ভালোবাসা গ্রহণ করতে পারবেন, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।
তাই আপনাদের প্রতি থাকবে শ্রদ্ধা ও ভালোবাসা, আপনাদের প্রতি থাকবে অভিনন্দন ও ভালোবাসা। যারা এতক্ষণ আমার সাথে সময় দিয়েছেন, সবাইকে আমার অন্তর থেকে অভিনন্দন ও ভালোবাসা থাকবে। আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। রনি ভাই বলছে, বাউলা, মির্জাপুর, গাজীপুর সদর, গাজীপুর, মির্জাপুর না? টাঙ্গাইলের কাছাকাছি সম্ভবত মনে হয় না ভাই? আমি আছি কাশিমপুরে, আমি কাশিমপুরে আছি বর্তমানে, জব করি। আমার হোম ডিস্ট্রিক্ট হয়েছে কুমিল্লা জেলা। আমি এখানে অনেক বছর ধরে জব করছি। দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি ভাই। আপনার প্রত্যেকটা কাজে কর্মের জন্য আল্লাহ তাআলা মঙ্গল দান করেন, কল্যাণ দান করেন এবং সফলতার পথ যেন খুঁজে পান। সকল আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, পূরণ করেন আপনার, সেই কামনা, সেই দোয়া করি ভাই আপনার জন্য। আপনিও যেন আপনার স্থান থেকে যে কাজ করেন সেই কাজ যেন সফলতা আল্লাহ তাআলা দান করেন। আপনার জন্য শুভকামনা থাকবে অন্তর থেকে এবং আপনার পরিবার জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সমস্ত ভাই বন্ধুদেরকে দীর্ঘ নেক সুস্থতা, দীর্ঘ নেক হায়াত দান করেন, সেই কামনা রইল সকলের প্রতি ইনশাআল্লাহ। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকল বন্ধুদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটা করলাম, কিন্তু লাইভটা কিভাবে যে পোস্ট করব? মনে বড় আশা ছিল যাব মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগরে পাড়ি দেব, নেই যে আমায় তরি।
পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব, নেই যে আমায় তরি। পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার নাই যে টাকা, নাই যে তরি, কেমনে যাব ওই মদিনাতে? মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। যা হোক, সম্মানিত ভাই, একটু গজল গাইলাম আপনাদের জন্য, থাকবে দোয়া ও ভালোবাসা। সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, 30টি রোজা রাখার চেষ্টা করবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আগামীকাল আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসব, কিছু আলোচনা করব রোজা সম্পর্কে ইনশাআল্লাহ। আজকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, আশা করি আপনারা আগামীকাল আমাকে ভালোবাসা দেবেন। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।